হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এয়ারলাইন্স কোম্পানি US Bangla Airlines. পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 23শে আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ Seller Acquisition কার্ট আপে নিয়োগ দেওয়া হবে। এক্সিকিউটিভ Seller Acquisition পদের সংখ্যা হচ্ছে 20টি। বয়স 22 থেকে 28 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে 30,000 টাকা করে প্রতি মাসে। ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ Seller Acquisition পদে বয়স চাওয়া হয়েছে 22 থেকে 28 বছর। যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্টের উপর। তবে যারা মার্কেটিংয়ে ব্যাচেলর ডিগ্রি পাশ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে রিলেটেড ফিল্ডে। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন যদি আপনি সদ্য ব্যাচেলর ডিগ্রি পাশ করে থাকেন। কেননা এখানে বলে দেওয়া হয়েছে, "Freshers are also encouraged to apply." ফ্রেশাররা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবে। কমিউনিকেশন, যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, নেগোসিয়েশন স্কিল থাকতে হবে, এমএস অফিসে ভালো দখল থাকতে হবে, ডেডলাইনের মধ্যে কাজ সম্পন্ন করার মন মানসিকতা থাকতে হবে এবং ই কমার্স প্ল্যাটফর্মে ইন্ডাস্ট্রি ট্রেন্ডসে যাদের জানাশোনা আছে সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে, identify new seller brand prospects through data driven analysis of the market, facilitate sourcing and onboarding of leads, seller brands based of the category and company strategy, achieve targeted KPI on new seller acquisition, assortment and make them active, develop and implement strategies for merchant acquisition and educating seller about selling on e-commerce platform, manage vendor seller accounts through continuous communication to maintain and relationship for fruitful business, develop go-to-market strategies by understanding the market and identifying seller and business portfolio to acquire new vendors, train up vendors seller about how to maintain the ACE website or system in every aspect, maintain acquisition trackers, seller status, follow-up, contact sign to leave, etc. to the daily based report.
বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ, মোবাইল বিল, সপ্তাহে 2 দিন ছুটি, লাঞ্চ ফ্যাসিলিটিস, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ অফিসিয়াল জব, জব লোকেশন হবে ঢাকায়।
মিলে না।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ Seller Acquisition পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 22 সেপ্টেম্বর 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।